আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা লাইক একটা কমেন্ট দিবেন। আর আজকে আমি আমার বাপের বাড়ির home toor দিব। মধ্যবিত্ত ফ্যামিলির বাসা দেখতে কেমন, আসুন আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো কি, এটা হলো সিঁড়ি।
হাইত না, হাইত না,
বাসা রুম থেকে বের হয়ে যে সিঁড়ি থাকে, মাঝখানে একটা কি থাকে, মোটরসাইকেল উঠায় ওই সিঁড়ি, আর দুই সাইডে মানুষ বসার জায়গা আছে, বৈশা গল্প করা যায় এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। আর এইগুলো তো সিঁড়ি। আসুন আপনাদেরকে আমাদের বাসা দেখাবো। এটা একটা কৃষি গেট, অনেক আগের বাসা তো, এই কারণে এরকম জং ধরে রয়েছে।
যেটা সব বাঙালিদের বাড়ি থাকে।
আসুন।
আর এই বাসায় বেশি মানুষ থাকেও না।
হয়, আর এখানে লাইটটা দিয়ে
এই রুম থেকে শুরু, এই রুম ফ্যান চলে,
লাইট কি করছো তুমি? ও সরি সরি,
সুইচ দিতে হবে। নিচে লাইট। এই রুমটা দি
হ্যাঁ আসেন, সমস্যা নেই। এটা আমার বড় ছেলে ঘুমায় রয়েছে। একটা এই রুমে আছে একটা বেড,
একটা বেরেল,
আর একটা আমার মার ফ্যান, একটা চালের ব্রেন মানে চাল রাখে।
চালের বেরেল, আর এটা দিয়ে ধান ওড়ায় এই ফ্যান দিয়ে।
হ্যাঁ, আর এই সাইডে আছে একটা ওয়ার্ড্রোব, মিনি ওয়ার্ড্রোব বা যে যেটাই বলেন। আর এখানে একটা অনেক আগের একটা শোকেস, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা বানাইছে। আর এটা এই জায়গায় পর্দা, জানালা, পর্দা। এই জায়গায় একটা আমার ছেলে শুয়ে রয়েছে, মাইন্ড করবেন না কেউ। আর এই যে দরজা,
দরজার ড্রয়িং।
এই যে এই একটা রুম, রুমটা কিন্তু অনেক বড়, দেখো আবার একবার। তারপরে এটা হলো মাস্টার বেড না, এটা মাস্টার বেডরুম।
এবার
আসো আর একবার দেখাই বেডরুম।
মাস্টার মতলব সবার বড়,
হ্যাঁ, মাস্টার বেডরুম অনেক বড়, কিন্তু কম জিনিস, কিছু মনে করবেন না আমার।
ফোনে ছোট লাগতেছে।
হ্যাঁ, মধ্যবিত্ত ফ্যামিলি তো, এই কারণে বেশি জিনিস কিনে নাই।
আমাদের খাটই সবার বড়, খাটেই
আর এই বেডরুমটা অনেক বড়। তারপরে আসুন দ্বিতীয় রুম, মাস্টার বেডরুমের থেকে আরেকটু ছোট, কিন্তু এইটা ওটাতে বড়। এটা হলো হিবার রুম, এটা হলো হিবার বেডরুম।
যেটা আমার রুমে আবার একটু বেশি কিছু আছে।
এটা হলো একটা বেড, দুইজন শোয়ার, হিবার আম্মু ঘুমায়।
সিঙ্গেল বেড, দুইজন
ওটা হলো হিবার সেলাই মেশিন। আর দুই সাইডে দুইটা জানালা, সুন্দর করে পর্দা সাজানো হয়েছে। একটা ড্রেসিং টেবিল আছে, একটা কি আছে, ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ড্রপ।
ফ্লোরে অনেক জায়গা আছে। আর এই রুমে সাজালে অনেক জিনিস রাখা যাবে, কিন্তু হালকা পাতলা, হ্যাঁ, আর হালকা পাতলা জিনিস রাখছি, বেশি জিনিস রাখলে হিজিবিজি হইব।
অনেক আগের ঘর বলে এগুলো সব ফেটে ফেটে গিয়ে
মানে আমাদের যা জিনিস আছে আমরা তাই সুন্দর করে পরিপাটি করে সাজাইছি।
আরো আস্তে আস্তে হবে। এবার
আর এবার সবচেয়ে ছোট রুম যেটা,
যেটাতে এখন
এটাতে আমি থাকি।
নাকি?
দেখেন,
আসো, এটা হলো আমার রুম, ওটা তো হিবার রুম, ওটা আমার বাবা মার রুম।
এটা সবার প্রথমে দেখতে পাবেন একটা মিস কাপ
আর মিক্সার বা যাই বলে মিনি ওয়ার্ডরোব কাঠের।
বোর্ড, এতে ভাত টাত রাখা হয়।
হ্যাঁ, এটা কাঠের। আর এখানে যে আমি ঢাকা থেকে আইছি আমার কাপড় চোপড়।
ব্যাগ,
আর এই রুমে বেশি কিছু নাই।
এটা নতুন তৈরি করা হয় এই রুমটা,
ওই জায়গায় এইটা একটা বেডরুম, আমার ছোট ছেলে ওই রুমে চলে যাও, আল্লাহ সিঁড়িতে চলে যাও, সিঁড়িতে বসে। আচ্ছা, হিবার রুমে যাও। এই একটা বেডরুম দেখো, চাদরটা কেমন লাগছে জানাইন, হলুদ কালারের একটা কম্বল। আর এই পাশেও একটা জানালা আছে। আর আমাদের ঘরে কিন্তু এখনো ইয়া হয় নাই, কি প্লাস্টার হয় নাই, অনেক কাম বাকি আছে।
প্লাস্টার।
আমার বাবা একা কাজ করে তো এই সংসারে, মানে যাই উপার্জন করে ওনার টাকা দিয়েই সবকিছু খাওয়া দাওয়া যা হয় তাই। আমাদের একটা দোকান আছে, আমার বাবা মা চালায়।
একদিন দোকানও দেখায় দেবো,
আর হিবা আছে, হিবা আমার ভাইজি, সবাই জানেন, বড় ভাইয়ের মেয়ে, ওর বাবারা বাইরে থাকে। আর এইটা হলো আমাদের সিঁড়ি।
যেটা এখনো গোছানো হয়নি।
হ্যাঁ, কিছু মনে করবেন না।
এগুলো সব মিস কাপে ধোয়া হবে।
হ্যাঁ, এটা একটা সিঁড়ি ছাদে যাওয়ার, একদিন আপনাদের ছাদ দেখাইবানি। আর এইখানে আরো জিনিস আছে, আসুন আপনারা। এটা হলো একটা ব্যারেল চাল ধোয়ার, এটা হলো একটা বাক্স, সেটার মধ্যে কি রাখে থালা বাসন।
আগেরকার বাক্সতে থালা বাসন আছে,
আর এই জায়গায় হিবার একটা সাইকেল। আর আমাদের ওয়াশরুম কিন্তু বাইরে, কিন্তু ঘরে একটা ওয়াশরুম এখনো রেডি করে না, অন্ধকার।
সুন্দর একটা সাইকেল,
হ্যাঁ, এই যে এখানে এটা গোসলখানা, আর ওই পাশেরটা কি বাথরুম, এটা ওয়াশরুম।
বাথরুম, এগুলো সামনের বছর ঠিক করা হবে।
এইগুলো সামনের বছর ঠিক করবে, আস্তে আস্তে কাজ করতেছে তো। আর এগুলা ওই যে মেহেদি বা গোবরের গরুর যাই হয় বলে, আমি বুঝি না এগুলা।
নেদি, এখানে বড় একটা হাঁড়ি আছে ধান সিদ্ধর।
হ্যাঁ চলো এবার আরো কিছু দেখাইতেছি, আসুন। আর আমাদের ছাদের পরে পরে একদিন দেখাবো, আর একটু আর একটা সবটি রুম দেখাচ্ছি।
আর কিছু নেই তো।
তারপরে আরেকটা জিনিস দেখাইতেছি, দুইটা পাপোশ একই রকমের, কিন্তু আরেকটা হলে ম্যাচিং হয়ে যেত। আর রিহান আমার ছোট ছেলে, সবাই জানেন। আর কমেন্টের মাধ্যমে জানাইবেন আমাদের এই ছোটখাটো ফ্যামিলির বাসাগুলা, ঘর রুমগুলা কেমন লাগতেছে। আর এটা গ্রামের বাড়ি, হ্যাঁ, আর এটা হলো গ্রামের বাড়ি।
জিনিসগুলো কেমন লাগলো?
আর সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তারপরে তো আপনাদের আমার মা বাপের বাড়ির ঘর home toor দিলাম, মানে আমার বাপের বাড়ির home toor দিলাম। এই দেখুন নারকেলি গাছ আছে বন্ধুরা, সিম গাছ আছে।
আর এইটা হইলো বাড়ি, বাড়ির সামনের সাইড। এইটা হইলো মুরগির home toor. এটা একটার মধ্যে হাঁস থাকে, একটা থাকে মুরগি। তারপরে আরো এটা স্টোর রুম। এটা হলো রিহান, এটা হলো ছাগলের বাচ্চা। তারপরে এটা হলো গরুর ঘর। এই যে হাই, কেমন আছো? ভালো আছো? এটা বিশু, বিশু দুধ খাইতেছে, আর আম্মু দুধ পান করতেছে। এই যে ছাগল, ঘরে ওয়াশরুম আছে, ঠিক করে না, এই জায়গায় একটা ওয়াশরুম আছে। এই যে দোকান, ওই জায়গায় আমার আম্মু টুকটাক রান্না করে। হ্যাঁ আয়ো ঘরে আয়ো, একটু দরকার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো উঠান। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ কিছু নাই, খালি আম গাছ আছে। এই যে সিম গাছ, এবার কবে ধরবো সিম? নারকেল গাছে নারকেল আছে।
না মা,
আমার মার চুলগুলো সব পাইকে গেছে। আইও ঘরে আইও। হ্যাঁ আইব না, এবার কাজ করতেছে,
না অনেক সময় আই না। না কি হচ্ছে?
ঠিক করতেছে। ঘুম থেকে মাঠের মধ্যে র্যাকেট খেলতেছে।
ব্লগার। প্রথম তো না আবার বাচ্চারা সব ধামড়া ধামড়া।
রিহান কো ওই দে, ওই দে ব্যথা পাওয়ানোর লিগে আবার গেছে।
ও শুধু ছাগলের কাছে যাবে। সোনা গোসল করেছিস?
আউট আউট,
সোনা গোসল করিস নি? না। কে করবি না?
Sohan out.